পাঁচ লাখ টাকা দিয়ে গরু কুরবানি দিতে পারে ধনী মানুষ সে যাইয়া আসে পঁয়ত্রিশ হাজার টাকা আর ছাড়া কিচ্ছু নেই আগের দিন খুঁটির সাথে কাঁপতিছে আর নাল আসছে যাই হুজুর কে হুজুর আগের দিন কুরবানি দিলে হয়নি কে তো কালকে কিন্তু টেকবে না নেয় আল্লাহ কয় তান পাঁচ লাখ টাকাইতে বলা আই যে কুরবানি দিতে পারে তুই প্যারালাইসিসের রুগী কিনছিস কে অর্মের আয় তো তিয়তি কালকে আর একটা কিনবি। এই সমস্ত কিরফিতা বাদ দেন এদেশের বহু মানুষের উপরে হস ফরজ হয়েছে করেন নাই বসে রয়েছেন জাকাত একটা কুরবানি যদি করিও থাকেন মোটা মোটা ভালো ভালো জায়গায় থেকে গোস্ত জেন্দা কবরের মধ্যে নিয়ে ভরছে জেন্দা কবর ছিলেন ডিপ ফ্রিজ বাড়ি বড় ডিপ ফ্রিজ বানায় তার মধ্যে লোড দেশে কয়খান আড়গোড় নিয়ে আড়ি তৈরি নিয়ে বসে গরিব গুরু বাসলে তার থেকে আড় ছাড়িয়ে দিছে

তোমাদের সংসার থেকে সংসার পর্যন্ত মাতুব্বারি চলে যাবে বিটি গিয়াতে মহিলা গে হাতে ঘরের মাতুব্বার বউ যদি কোনো জায়গা কিছু দিতে রাহে জামালের মার কাছ থেকে শুনি আসি মসজিদি টাকা দেবে জামালের মার কাছ থেকে শুনতে হবে মাদ্রাসায় টাকা দেবে জামালের মার কাছ শুনতে হবে সালের মার কাছে শোনা লাগবে কে টাকা কামাই করে তুমি বিটি দেখে শিয়ার বানাইছো কে মজলিসি বসে কোনো জায়গা মিটিংই বসে কথা বলবে সালের নকশাতে শুনিয়েছে ঘরে যাই বোর কাছে শুনতি হয় তার মাতু বাড়ি কপাল পড়ছে মুসলমানের খালি খালি না ওয়ার্ডের মাতুব্বার মহিলা ইউনিয়নের চেয়ারম্যান মহিলা উপজেলা চেয়ারম্যান মহিলা এমপি মহিলা ডিসি মহিলা এসপি মহিলা সেনাবাহিনীর অফিসার মহিলা পুলিশের অফিসার মহিলা প্রত্যেকটা সেক্টরের মহিলা কি বলা ম্যাজিস্ট্রেট মহিলা ডিসি মহিলা খালি মহিলার মহিলা লাস্টে যাইয়া এমপি মহিলা মন্ত্রী মহিলা প্রাইম মিনিস্টার মহিলা যতদিন মহিলা থাকবে নবিয়া পাক নিজে বলেছেন বোখারি শরীফের হাদিস লাই ইফলিহা কৌমুন অল্লাহ আমার আহম ইমরা যে জাতির নেতৃত্ব দেবে মহিলারা ওই জাতি কোনো দিনও সফল হতে পারবে না কোনো দিনও পারবে না আরে ভাই নবীর কথা সত্যি না মিথ্যা জোরে বলেন নবী সত্য বলেছেন না মিথ্যা বলেছেন কসম কে বলেছেন যেই নেতৃত্ব দেবে আমার মহিলারা ওই জাতি দিনে সফল হতে পারবে না কাজেই ফিরে আসেন যদি সফলতা পাইতে চান ফিরে আসেন যদি সফলতা পাইতে চান কপাল পোড়ার যে কটা কারণ তার ভিতরে এই হাদিসের ভিতরে পোনার তার তিন কই আমি শেষ করে দেবো তিন ডে হলো হুজুর বলেন সাদাল কবিলা তা ফাঁসি কুহুম এদিক তাকান দুনিয়ায় যা আজাব গজব যা আসছে সে কারণটা হুজুর বলছেন সাদাল কবিলা তা ফাঁসে বলে যারা রেগুলার বুঝে বুঝে কবিরা গুণা করে রেগুলার বুঝে বুঝে কবিরা গুণা করে তার বুঝতে পারতেছি না খেয়াল না হুজুর বলেন কমের নেতৃত্ব দেবে ফাঁসেক কমের নেতৃত্ব দেবে ফাসেক বলেন কারা দেবে এবার ফাসেক চিনতে হবে না যারা রেগুলার ইচ্ছাকৃতভাবে কবিরা গোনা করে তারে কাটা ফাঁসে না কবিরা কতক্ষণ নামাজ না পড়া সগিরা কবিরা বেপর্দা করা সগিরানা কবিরা সুদে কারবার করা সগিরানা কবিরা যত বড় নেতা হোক সে যদি সুদে কারবার করে তাহলে সে ফাঁসেক সে কি ফাঁসেক একশোবার বলেন ফাসেক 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 দুর্নীতি করে টোন মারে মন মারে চুরি ডাকাতি করে দেশের সম্পদ দুইটি পুটিয়ে খায় জুলুম অত্যাচার করে মানুষকে দিয়ে মানুষকে বাধাই বাধাই দিয়ে গন্ডগোল ফাসাদ বাধাই দিয়ে হত্যা করা দিচ্ছে এগুলো কেউ সগিরে না কবিরা এই কবিরা গুনাজারা করে তার ফাসেক ফাঁসেক হুজুর বলেন জাতির নেতৃত্ব যখন দেবে এই ফাঁসেকরা ওসাদাল কবিলতা ফাঁসিক ওকানা জাইমুল কমে আরজালা হুম কপাল পোড়ার আর একটা কারণ হুজুর বলছেন এদিক তাকান অকানা জাইমুল কমে আর যখন দেখবা সমাজে এমন নিকৃষ্ট মানুষ ব কলমে বুথা লেখাপড়া কিচ্ছু জানে না পাঁচ বছর দশ বছর আগে তারে মানুষে কিসেন কামলাও নেতো না এমন বাজে তারে যদি কেউ খেতে কিসেন নেছে তাহলে অন্য কিসেন রাখা ওরে কিসেন নেছে আমরা তোমার কে কিসেন দেবো না ওর হলো বগলে গন্ধ গালে গন্ধ কান পশা বাটি কাজ করা যায় না এমন থার্ড ক্লাস হঠাৎ করে আঙ্গুল গুলে কলা গাছ ছেলেটটা আমেরিকা চলে গেছে মাসে পাঁচ লাখ টাকা পাঠায় আগে নাম ছিল পাইস এখন পয়সার কারণে নাম হচ্ছে পাচল খা আগে কত সামু এখনকার শামসুল হক সাহেব কিচ্ছু জানে না বুথরা মানে দুমসা বুথরা এই ডে না হলে মিটিং হবে না এই শামসুল হক সাহেব না আসলে মিটিং হবে না অথচ কিচ্ছু জানে না পাঁচ বছর আগে তারা কেউ লাইট হইও নাই সমাজে যদি নিরানব্বই জন মানুষ দাগ পাইছে একটা লোক বাদ গেছে তাহলে ওইটা বাদ গেছে কোনো দাগ দেওয়া যাবে না আজকে সে হয়েছে শেয়ারের চেয়ারের বড় মালিক বড় চেয়ারের মালিক এই যখন তোমাদের সমাজের অবস্থা হবে তখন তোমাদের এই চতুর্দিক দিয়ে গজবে গিরে ধরবে তিন নম্বরে উক্রিমার রজুলু মাখাফাতা সাররিহি এমন মানুষকে তোমরা সম্মান করবা যারা সম্মান করার যোগ্য না কিন্তু সম্মান করো তার ক্ষতির ভয়তে যদি তারে সম্মান না করো বাইজান কাও বড় ভাই বড় ভাই না না বলো না বলো না বলো কোন আবার তোমার বিপদে ফেলায় দেয় এই বয়তে সম্মান করো নইলে তারে লাইথলিও পারিজ্য যায় আছে না নাই আমি কই না বিশ্বনবী বলেছেন কথা সত্যি না মিথ্যা এই ঘটনা হুজুর বলছেন ঘটবে আর এখন কি ঘটবে না ঘটছে আছে না নাই কথা বলেন এগুলো সব রানিং হয়ে গেছে না এরকম চোদ্দোটা পনেরোটা আছে হাদিসের ভিতরে সবকটা বলার সময় নাই যদি শান্তি পাইতে চান এই সমস্ত দুর্নীতিবাসদের হাত থেকে সমাজকে পবিত্র করতে হবে রাজিয়া সিনাহিনশা আল্লাহ আল্লাহ কবুল করুক বলেন আমিন যদি এই অন্যায়গুলো হয় সমাজে হুজুর বলেন তখন আসবে রিহান হামরা বাতাস গরম হয়ে যাবে বাতাস গরম হয়ে যাবে সর্বপ্রথম গজবল গরম বাতাস জাল ঝালা ভূমিকম্প হবে মাঝখা মানুষের চেহারা বিকৃত হয়ে যাবে ফাঁসফা আকাশ থেকে পাথর বর্ষণ হবে শিলা বর্ষণ হবে দেড় কেজি দুই কেজি ওজনের শিলা বর্ষণ হবে আগুন বৃষ্টি হবে আগুন বৃষ্টি হবে এই যে যে দাবানাল ও কি অগ্নি বৃষ্টি আল্লাহর পক্ষ থেকে দাবানাল কেউ আগুন জ্বালায় দেয় গাছে গাছে ঘষা গিয়ে হাজার হাজার একর জমি কুড়িয়ে গাছপালা কুড়িয়ে বিল্ডিং কুড়িয়ে সাফ হয়ে গেছে খুদার গজব দাবানাল অগ্নি বৃষ্টি এরপরে হুজুর বলেন ও আয়া তিনটা ওখানে জামিন কুতিয়া সিল্ক তাবা একটা মালা বা তসবির সুতো কেটে দিলে দানাগুলো যেমন টপ টপ করে পড়ে ওই রকম দানা গজব একটার পর একটা আসতি তালে থাকবে একটা ঠেকাতে ঠেকাতে আর একটা এসে পড়বে একটা ঠেকাতে ঠেকাতে আর একটা এসে পড়বে ঠেকাতে তো পারবাই না গজব দেনেওয়ালা কে প্রকৃতির মালিক কে এর থেকে বাঁচতে হলে আমাদের নৈতিক অবস্থা পরিবর্তন করতে হবে রাজিয়া সিনাইন ইনশাআল্লাহ কমপক্ষে যে কটা কথা বলছে এই কটা কথার ভিতরে আমার যে দোষগুলো আছে ওর থেকে ফিরে আসা যাবে প্রত্যেকে নিজেরা ফিরান নিজেরে ফিরেন নিজেরে ফিরেন পয়সা খাইয়া অপাত্রে ভোট দেব না পয়সা খাইয়া অপাত্রে ভোট দিলে ওই অপাত্র যত गुन्हा করবে আপনি কাবা ঘরের মধ্যে বসে থাকবেন আপনার গুড়া ফ্ল্যাগ জি লোড হতে থাকবে ওই নবিকাসে চলে যাবে রকেট নাম দিতে টাকা ভাঙানোর আরেক নাম কি রকেটের গতিতে চলে যাবে তুমি কাবার মধ্যে বসে থাকবে আল্লাহ বিল্লাহবা এই জায়গায় আকাম এক দামলারে ভোট দিয়ে থইয়ে গেছো ও দামলা আকাম করতে তাহলে আছে তুই জায়গায় বসে তুমি মরছো কবরেও জাতি থাকবে সৎকায় জারিয়া আল্লাহ হেফাজত করুক বলেন আমিন তাহলে এবার সিদ্ধান্ত বুঝে শুনে নেবেন রাজি আছেন না আমি কোনো হুজুরকে দলে ভোট চাইছি যদি আমার এই কোরআনের সংবিধান আমলিগ এলারা নিয়ে আসে তাহলে আমলিগ ডে ভোট দেবেন যদি বিএনপি এলা নিয়ে আসে তারে দেবেন যদি জাতীয় পার্টি কোরআনের সংবিধান নিয়ে আসে তাহলে তারে ভোট দেবেন তবে ধোঁকা দেবে তারে তো চিনি গোমটামুড়ি দেশে ভোট চাইয়ে পরে যা তাই তা তোমরা দেখতে দেখতে বাদ নাই আমরা চিনিয়ে ফেলাইছি কাজেই সহি মানুষ যেগুলো এর ভিতর থেকে যদি প্রার্থী পান ভোট দেবেন আল্লাহ হেফাজত করুক তিন নম্বর কথা এই যে যে কথাগুলো শুনলে একটা প্রতিষ্ঠানের অভিলগ্নে মাদ্রাসা আছে পঁয়তাল্লিশ বছর বয়স আমার মাদ্রাসার বয়স হলো ছত্রিশ সাতত্রিশ বছর তার ভিতরে শুরু দিয়ে বিশ বছর চলে গেছে বিশ বছর চলে গেছে একটা মক্তব ছোট্ট একটা ঘর ছিল আল্লাহ রহমতে তেরো সালের পরে থেকে এখন যারা গেছেন তারা দেখেছেন তেরো সালের থেকে এই বারো বছরের ভিতরে আলহামদুলিল্লাহ আমি দাওরাই হাদিস পর্যন্ত দুই তিন একর জায়গার উপরে চতুর্দিক দিয়ে মাদ্রাসা মাঝখানে বিশাল বড় মাঠ অনেক সুন্দর আলহামদুলিল্লাহ চারশো ছাত্র ছাব্বিশ জন শিক্ষক স্টাফ তাদের বেতন করি তাদের খাওয়া দাওয়া দেড়শো দুইশো ছেলে বোর্ডিং খায় চলতেছে অনেক সুন্দর আপনাদের যার বয়স পঁয়তাল্লিশ বছর কমপক্ষে তিনতলা একটা দালান হওয়া দরকার ছিল অনেক বড় হওয়া দরকার ছিল পিছিয়ে পড়ি রলো কেন তারপরেও যতটুকু হয়েছে অনেক সুন্দর সুন্দর একটা বিল্ডিং করছেন আরেকটা একটা বিল্ডিংয়ের কাজ চলতেছে আমি আপনি যতদিন পর্যন্ত বেঁচে আছি একটু খেয়াল করেন আমার দিক খেয়াল করেন কেউ নড়বেন না যারা চাকরি করেন সরকারি চাকরি করেন বেতন পান তিরিশ হাজার টাকা ছেলেমেয়া নিয়ে তিরিশ হাজার টাকায় মাসের সংসার চলে যাচ্ছে একটা করিবাই নাই দিনাও নাই আবার জমাও নাই তারপরও চাকরি করতেছেন কেন যে রিটায়ার্ডের সময় আমি একবারে পঞ্চাশ লাখ টাকা পাবো এই টাকায় দিয়ে শেষকালে কিছু করব। যারা বুদ্ধিমান জ্ঞানী তারা কি করে এই টাকায় দিয়ে পঞ্চাশ লাখ টাকা দিয়ে যদি খালি জমি কেনে তাতে মেলা জমি হয় না পঁচিশ লাখ টাকায় দিয়ে শহরতলিতে সামান্য একটু জমি কেনছে তিন শতাংশ আর পঁচিশ লাখ টাকায় দিয়ে ওই জায়গায় একটা বিল্ডিং করে বা একটা পারে পঁচিশ লাখ টাকায় ভালো বিল্ডিং হবে না তিন তিনটে ইউনিট কমপক্ষে তিনটে ভাড়া দেওয়া যায় মাসে তিন ফ্যামিলি থেকে তিন দশকে তিরিশ হাজার টাকা আসবে রিটার্ডের পরে আপনি এই টাকায় দিয়ে জীবন শক্তি পারবেন ছেলেমেয়ের মুখাপেক্ষি হওয়া লাগবে না এইটা লেগেছেন জ্ঞানী মানুষ আর অনেকে আছে আইশেই পঞ্চাশ লাখ টাকা দিয়ে ঘের করছে হঠাৎ করে ঘের মাছ কাটা সব মরে গেছে পরে ভ্যান্সালে বেড়ায় এগে বুদ্ধি শুদ্ধি নেই এই এইভাবে কাজ করো এদিক থেকে তা আমরাও এরকমই যতদিন বেঁচে আসি নামাজ কালাম রোজা যা বিনিময়ে আল্লাহ আমাদেরকে খাওয়ায় বাসায় রাখতেছে এর বিনিময় আমরা মুসলমানরা তাই মরার পরে অনাদি অনন্তকাল আখেরাতে থাকতে হবে এখন আমার ওই সময় সে রিটার্ড সময় আমি চলবো কি দিয়ে এর জন্য একটা আয়ের সোর্স খুলে রেখে যাওয়া দরকার না হুজুর কয়ে তিন ইউনিটের একটা বিল্ডিং তুমি খুলতে পারো এক নম্বরে সদকায় জারিয়া দুই নম্বরে ওয়ালাদিন তিন নম্বরে তিন ইউনিটির একটা বিল্ডিং এক নম্বরে সৎকায় জারিয়ার একটা কাজ করে যাও দুই নম্বরে নেক সন্তান দিনই এলেম শিখায় রেখে যাও দুই একটা সন্তান যারা রব্বির হামহুমা পড়বে বিড়ি খাবে ফাঁসে দাঁড়াই এরম সন্তান না যারা দাঁড়াই দাঁড়ায় রব্বির হামহুমা তিন নম্বরে কিছু ধর্মীয় কাজ তুমি করে যাও সৎকায় জারিয়া দিন এলে মান এক সন্তান এই তিনটে কাজ যদি তুমি করে যেতে পারো তাহলে তিন ইউনিট থেকে নেকি আসতে থাকবে আপনাদের এখানে এই মাদ্রাসার যে ঘরের একটা সাদের পিলার উঠে গেছে সাত করবে আপনারাই দেবেন আপনাদেরটা আপনার অনেক বড় না ছোট ছোট্ট দেখলাম বেশি বড় না আমার মাদ্রাসার মসজিদ নব্বই ফিট লম্বা তার পিছনে মানে বাড়াইছি এটুকরে সাত দেবো কিছু কিছু গোসাইছি পুরো পাইরে উঠতেছি না খরচ তো বহুত দেড়শো দুইশো ছেলে বোর্ডিংই খায় তিন বেলা গরম ভাত পান সরকার সাইডে নাও দেয় না তাহলে কীভাবে আবার ছাব্বিশ জন শিক্ষকের মাসে সাড়ে চার লাখ টাকা বেতন দিতে দেওয়া লাগে সরকার সাড়ে চার পয়সাও দেয় না এত বড় বিপদাপদের ভিতরে কীভাবে চালায় রাখবো অপেক্ষা করতে শৃঙ্শালা স্বাদ দেবো আপনাদের অত বড় না সামান্য ছোট মনে হয় দুই টন রডে হয়ে যাবে দুই টন রডলিবার সাদ হয়ে যাবে হয়তো একশো একশো বস্তা সিমেন্ট লাগবে বেশি লাগবে না আর তিনশো চারশো পাঁচশো ফিট খোয়া লাগবে পাঁচশো ফিট খোয়া লাগবে সর্বোচ্চ পাঁচশো ফিটও লাগবে না সাড়ে তিনশো চারশো ফিট খোয়া লাগবে তো কোনো এক আল্লাহর বান্দা কি মহাব্বতের সাথে আছেন এর ভিতরে আসেন আলাইসাম ইনকুম রজুল রশিদ আল্লাহর কোরআনের ঘর আপনার সদকায় জারিয়া হিসেবে থাকবে কেয়ামত পর্যন্ত এখানে যত কোরআন তেলাও তবে আপনার আমল নামায়